বিজিএমইএ এর ভোটে ময়মনসিংহ নগরী জুড়ে সিটি নির্বাচনের আমেজ, সব দলের অংশগ্রহণ চায় নাগরিক সমাজ। থামছে না ধর্ষকদের দৌরাত্ম্য, রংপুরে এসএসসি পরীক্ষার্থী ও মাদারীপুরে দুই স্কুল ছাত্রীকে পাশবিক নির্যাতন। এবং নাটোরের গুরুদাসপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসক সংকট চরমে, ভোগান্তিতে রোগীরা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছে ইসরাত জাহান। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচনে সব দলের অংশগ্রহণ চায় নাগরিক সমাজ। তারা বলছেন সব দলের ভোটে আসলেই নির্বাচন উৎসব মুখর হবে। আর সাধারণ ভোটাররা বলছেন যিনি মাদক ও সন্ত্রাসমুক্ত নগরী গড়তে কাজ করবেন তাকেই নগরপিতা হিসেবে বেছে নেবেন তারা। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
তেত্রিশটি ওয়ার্ডের ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ভোটার তিন লাখ দুই হাজার একশো নয় জন। আগামী পাঁচ মে একশো ত্রিশটি ভোট কেন্দ্রের সবগুলোতেই ইভিএম পদ্ধতিতে হবে ভোট। বহুল প্রত্যাশিত এই নির্বাচন ঘিরে ময়মনসিংহ জুড়েই নির্বাচনী আমেজ। দুশো বছরের পুরনো এই নগরীতে আছে নানা সমস্যা। যানজট ও জলাবদ্ধতা, সন্ত্রাস ও মাদক থেকে যিনি ময়মনসিংহকে রক্ষা করবেন সেরকম যোগ্য প্রার্থীকেই বেছে নেবেন ভোটাররা।
সব দল যদি এই নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে ওই অংশ এই নির্বাচনগুলা সুস্থ এবং কি উৎসব মুখর নির্বাচন হবে।
আমরা চাই যে সব দলের অংশগ্রহণের মাধ্যমে উৎসবমুখর হয়ে ভোট দিতে এবং কি এর মাঝখান থেকে একজন ভালো অভিভাবক বাইর করে আনার জন্য।
আমরা চাবো সবাই অংশগ্রহণ করবে, একটা সুন্দর নির্বাচন হবে।
নির্বাচনে যেন আমরা যোগ্য প্রার্থী তাদেরকে স্থানে বসাইতে পারি।
ভোটের সুষ্ঠু পরিবেশ চান নারী নেত্রীরা।
আমরা নারীরাও আমরাও কিন্তু একটা নির্বাচনকে উৎসবমুখর হিসেবে দেখতে চাই।
এদিকে সব দলের অংশগ্রহণে সুষ্ঠু পরিবেশে উৎসবমুখর নির্বাচন দেখতে চান নাগরিক আন্দোলনের নেতাসহ পেশাজীবীরা।
অভিজ্ঞ এবং যোগ্য এবং যার ধারণা আছে এই সিটি কর্পোরেশনের ব্যাপারে, সেই যোগ্য লোককেই আমরা ময়মনসিংহের মেয়র হিসাবে দেখতে চাই।
সকল দলের অংশগ্রহণ, সকল দল সমভাবে অংশগ্রহণ করলে নির্বাচন উৎসবমুখর হবে।
সব দলের অংশগ্রহণে একটি উৎসবমুখর নির্বাচন অনুষ্ঠিত হবে বলেই আশা করছেন নগরবাসী।
Ratna Zaman, Ekushey television.
সিরাজগঞ্জের সায়দাবাদে ডাকাতির সময় পুলিশের গুলিতে একজনের মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, ভোর পাঁচটার দিকে সায়দাবাদ বেলকুচি আঞ্চলিক সড়কে যমুনা কলেজের পাশে গাছের গুড়ি ফেলে তাঁত ব্যবসায়ীদের মালামাল লুটের চেষ্টা করে একদল ডাকাত। খবর পেয়ে পুলিশ সেখানে অভিযান চালালে ডাকাতদের সঙ্গে গোলাগুলির ঘটনা ঘটে। এ সময় দুই পুলিশ সদস্য ও এক ডাকাত গুলিবিদ্ধ হয়। হাসপাতালে আনার পর মারা যায় ডাকাত শরীফ। থামছে না ধর্ষকদের দৌরাত্ম্য। গেল এক সপ্তাহে রংপুরে এসএসসি পরীক্ষার্থী ও মাদারীপুরে দুই স্কুল ছাত্রীকে আটকে রেখে পাশবিক নির্যাতন চালিয়েছে দুর্বৃত্তরা। এছাড়া নোয়াখালীতে তৃতীয় শ্রেণীর ছাত্রীকে নির্যাতনের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় মামলা নিয়ে পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ রয়েছে। তবে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি নির্যাতিতা সহ স্বজনদের। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন রাশেদুল আলম রাসেল।
রংপুরের পীরগাছার পূর্ব দেবগ্রামের এসএসসি পরীক্ষার্থীকে অপহরণ করে ষোলো ঘন্টা আটকে রেখে নির্যাতন চালানো হয়। উদ্ধারের পর থেকে এখনও হাসপাতালে ওই কিশোরী। ধর্ষক রুবেলের বিরুদ্ধে এক সপ্তাহেও মামলা রেকর্ড করেনি পুলিশ।
শরীরেরও অবস্থা খুবই খারাপ আমাদের, আমরা যেটা দেখছি, কিন্তু এ পর্যন্ত সে অসুস্থই আছে।
এই ঘটনার পর আমার অনেক খারাপ লাগছে যে আমি পড়াশোনা করব কিভাবে, সেটাও পারতেছি না।
স্বজনদের অভিযোগ, পুলিশ তাদের কাছ থেকে মামলার জন্য টাকাও নিয়েছে।
থানাতে যাওয়ার দায় করছি এবং ওসি তদন্ত পাঠাইছিল, কিন্তু আজ অব্দি পর্যন্ত এখনো কোনো এর কোনো রিয়েকশন হয়নি। মামলা রেকর্ড করার জন্য যতটুকু লাগে খরচপাতি এটা আমি দিছি।
মাদারীপুরের কালকিনি উপজেলার পূর্ব বোতলা গ্রামের দুই কিশোরীকে দুই দিন একটি বাসায় আটকে রাখা হয়। এ সময় কয়েকজন বখাটে যুবক তাদের উপর নির্যাতন চালায়। পরে উদ্ধার করা হয় নির্যাতিতা কিশোরীদের।
তারপরে আমার বলছে কিছু, আমার বিয়া করবে, তারপরে আমার ওরা করছে।
সালিশি মীমাংসার নামে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ উঠেছে বালিগ্রাম ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মতিন মোল্লা ও ডাসার থানার এসআই দেলোয়ার হোসেনের বিরুদ্ধে।
যেটা সঠিক বিচার হয় এই বিচারটা আমরা চাই।
সালিশ এই বের বসায় না, বসায় চেয়ারম্যানের বাড়ি।
কেন
বসাইছে? কই মেয়ে গানছে উড়ে কইলু।
এদিকে নোয়াখালীর সেনবাগের বসন্তপুর বাজারে তৃতীয় শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে সিএনজি চালক। স্কুল ছুটির পর বাড়ি পৌঁছে দেওয়ার কথা বলে তাকে গাড়িতে তুলে নেয় সে। হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে লড়ছে শিশুটি।
ভাই আমার মাইয়া তো মারি গেলেছে, তো বাস্তিরে মারি গেলেছে। কে? রাজন ছেলেটার নাম।
অভিযুক্তদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি নিশ্চিতের দাবি সবার। রাশেদুল আলম রাসেল, ekushey television.
Doctor সংকটের কারণে নাটোরের গুরুদাসপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সেবা কার্যক্রম ভেঙে পড়েছে। মাত্র তিনজন চিকিৎসক দিয়ে কোনো মতে চলছে হাসপাতালটি। ফলে প্রয়োজনীয় চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন রোগীরা। নাটোর প্রতিনিধি নবীর রহমান পিপলু রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
চলনবিল অধ্যুষিত নাটোরের গুরুদাসপুর উপজেলায় গ্রাম আছে একশো আঠাশটি। এসব গ্রামের লোকসংখ্যা তিন লাখেরও বেশি। গ্রামবাসীদের জন্য উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্যসেবা একেবারেই পর্যাপ্ত নয়। স্বাস্থ্য কমপ্লেক্সে বিশ জন ডাক্তারের পদ থাকলেও উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা সহ তিনজনকে দিয়ে চলছে সেবা প্রদান কার্যক্রম। ডাক্তার সংকটের কারণে মুখ থুবড়ে পড়েছে হাসপাতালে চিকিৎসা সেবা।
আসছি ধরে ডাক্তারের কোনো চিকিৎসাই করে না, একটা বারও আসে না।
কোন চিকিৎসার জন্য কোন ধরনের মেডিসিন দরকার সে বিষয়ে কোনো আমাকে সলিউশন দেয়নি।
এখানে যে পরিমাণ আমাদের রোগী হয় সেই পরিমাণ ওষুধ সরবরাহ নেই।
নিয়োগ পাওয়া দুজন কনসালটেন্ট ডাক্তার ছুটিতে রয়েছেন। এছাড়া স্বাস্থ্য কমপ্লেক্সে ওষুধ সরবরাহ অপ্রতুল। চিকিৎসা নিতে এসে অনেককেই ফিরে যেতে হয়।
সে ডাক্তার তো নাই ওই ডিপার্টমেন্টের, মাত্র একজন ডাক্তার রুগী দেখতেছে, আর আমি চিকিৎসা না পাই আমি ফিরে যাচ্ছি বাড়ি।
ডায়রিয়া স্যালাইন, সে স্যালাইনগুলো সাপ্লাই নাই, কোনো ওষুধ সাপ্লাই নাই, প্রতিটা জিনিসই বাড়িতে কিনতে হচ্ছে।
ডাক্তার সংকটের কথা স্বীকার করে চব্বিশ ঘন্টা ডিউটি পালন করার অসহায়ত্বের কথা জানান হাসপাতালে কর্মরত একমাত্র মেডিকেল অফিসার।
পঞ্চাশ বেডের হাসপাতাল অনুসারে আমাদের জনবল খুবই কম, সেটা ডক্টর হোক, নার্স হোক বা অন্যান্য শ্রেণীর কর্মচারী যারা আছেন সব দিক থেকে কম, এবং আমরা খুবই লিমিটেড মানে জনবল দিয়ে আমরা মেকআপ করতে আমাদের রীতিমতো গলদঘর্ম হতে হচ্ছে।
প্রয়োজনীয় জনবল নিয়োগ আর রক্ষণাবেক্ষণের মধ্য দিয়ে দ্রুত উপজেলার স্বাস্থ্যসেবার মান নিশ্চিতের দাবি এলাকাবাসীর। আফসানা নীলা, ekushey television.
এবার সারা দেশের নানা খবর নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে শিলাবৃষ্টিতে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি। মিথ্যা মামলা প্রত্যাহার এবং অধ্যক্ষের মুক্তির দাবিতে চাঁপাইনবাবগঞ্জের নাচোলে এশিয়ান স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের সড়ক অবরোধ ও মানববন্ধন। লালমনিরহাটের মোগলহাট স্থলবন্দর চালুর দাবিতে সমাবেশ ও বাইসাইকেল র্যালি। নোয়াখালীতে বিজয় কমিউনিটি পুলিশিংয়ের উদ্বোধন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা। পাবনায় নানা আয়োজনে বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেনের জন্মবার্ষিকী উদযাপন। আন্তর্জাতিক ক্রীড়া দিবস উপলক্ষে বরিশালে র্যালি ও প্রীতি ফুটবল ম্যাচ। কুমিল্লার ময়নামতি সেনানিবাসে Prabhati insurance cup golf tournament. সাতক্ষীরায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কাবাডি প্রতিযোগিতা আয়োজন। Desk report, Ekushey television.
এর সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। ময়মনসিংহ নগরী জুড়ে সিটি নির্বাচনের আমেজ, সব দলের অংশগ্রহণ চায় নাগরিক সমাজ। থামছে না ধর্ষকদের দৌরাত্ম্য, রংপুরে এসএসসি পরীক্ষার্থী ও মাদারীপুরে দুই স্কুল ছাত্রীকে পাশবিক নির্যাতন। এবং নাটোর গুরুদাসপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসক সংকট চরমে, ভোগান্তিতে রোগীরা।
সবশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।